ব্র্যান্ড নিউ কন্ডিশনের S25 ultra নিয়ে যান অনেকটাই কম দামে মার্কেটের থেকে। সিল প্যাক আমাদের কাছ থেকে অ্যান্ড্রয়েড কিনুন অথবা অ্যাপেল কিনুন, প্রতিটা ফোনের সঙ্গে কিন্তু আপনারা এই টিভিটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রো সিরিজ নিয়ে যান আইফোনের মাত্র 52,900 টাকা থেকে। ভিভো V60 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে X200 FE, দুটোই আছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদিনের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 40,900 টাকা থেকে। আইফোনের অল মডেল অ্যাভেলেবেল আমাদের কাছে, আর 5G device start হয়ে যাচ্ছে মাত্র 15,900 টাকা থেকে। আমাদের এই ভিডিওটা যারা লাইক কমেন্ট শেয়ার করছে, আমাদের এক বছর অ্যানিভার্সারি উপলক্ষে দিয়েছি আমরা আনলিমিটেড গিফট। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি একটা হিউজ স্টক নিয়ে, আর যেখানে থাকবে শুধুমাত্র ফ্ল্যাগশিপ ডিভাইস। আর এই প্রোডাক্টগুলো থাকছে আমাদের কাছে অফার প্রাইসে, কারণ আমাদের এক বছর অ্যানিভার্সারি উপলক্ষে আমরা কিছু প্রচুর স্টক এনেছি। আগে কি কি স্টক এনেছি একবার দেখে নিন। আজকে কিন্তু আমরা স্টার্ট করব আইফোনের 5G device, আমরা যেটা বলেছি 15,900, সেটা থেকে। এখানে দেখতে পাচ্ছেন 15,900 টাকায় আমাদের কাছে রয়েছে 5G device. তারপরে আইফোন 13 আমাদের কাছে কিন্তু ভরে ভরে আছে, অল কালার অ্যাভেলেবেল। 13 স্টার্ট হয়ে যাচ্ছে অনলি 23,900 টাকা থেকে। তারপরে 13 যে কোনো কালার দেখতে পাচ্ছেন তো প্রচুর কালার রয়েছে। 13-এর পরে আমাদের কাছে কিন্তু 14ও রয়েছে, আর 14 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 32,900 টাকায়। এইরকম সুপার মিন্ট কন্ডিশনে আপনি এই কোয়ালিটির প্রোডাক্ট এই ব্যাটারি হেলথে কোথাও পাবেন না এই প্রাইসে। 14 প্লাস নেবেন, কন্ডিশন আর কালারটা দেখুন, স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 39,900 টাকা থেকে 14 প্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, যে দামে আপনারা একটাও 14 খুঁজে পাবেন না মার্কেটে। 15 প্লাস দিচ্ছি আমাদের কাছে, দেখুন 15 প্লাস, 15 প্লাস রয়েছে অনলি 45,900। এইরকম বাজেটে আপনারা তপস্যা করলেও এই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। চলে আসুন 16 just open box 100% battery health দিয়ে 52,900 টাকা। দাম শুনেছেন না ভেবেছেন? কেউ ভাবতেও পারবেন না 100%-এর 15, এই সরি এটা 15 না, 15-এর দামে আছে। 16 আছে দাদা, 16 আছে মাত্র এই দামে। চলে আসুন 14 প্রো ম্যাক্স, কালার আর কন্ডিশন দেখুন, 14 প্রোর দামে আপনাদেরকে দেবো।
ওয়াও,
14 প্রো ম্যাক্স 1 লক্ষ টাকার উপরের মডেল আমরা দেবো অনলি কত টাকায় জানেন? প্রায় 50%-এ, 53,900 টাকা থেকে স্টার্টিং আছে। দেখতে পাচ্ছেন 14 প্রো গোল্ড কালার 53,900 টাকা নয়, 52,900 টাকা। আমরা 40 এই প্রো সিরিজ আপনাদেরকে বলেছিলাম 52,900, তো চলুন 53,900-র জায়গায় এটা 52,900 টাকায় গোল্ড কালার একদম সুপার মিন্ট। একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পেলে আপনার টাকা মাইনাস করে দেবো কিছু। চলে আসুন, এটা আছে আমাদের কাছে 15 প্রো, কন্ডিশনটা একবার দেখুন কি কন্ডিশনে আছে।
75,000 টাকা নয়, 70,000 টাকা নয়, অনলি 66,900-এ জাস্ট 2 মাসের প্রোডাক্ট দিয়ে দেবো। ফ্লিপ 6 জাস্ট 2 মাসের। এই মডেলটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আনইউজ কন্ডিশনে, অনলি 42,900। S25 Ultra একদম লেটেস্ট মডেল, আর কন্ডিশনগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কি কন্ডিশনে রয়েছে। এই দেখুন কন্ডিশনগুলো দেখুন। Price only 79,900। S25 Ultra 4 আলট্রার দামে পাচ্ছেন। চলে আসুন, 1.5 লক্ষ টাকা নয়, 1,60,000 টাকার প্রোডাক্টে 1 লক্ষ টাকা যদি ছেড়ে দিই, 60,000 টাকা হতো, আমি তাও দিচ্ছি অনলি 49,900-এ। 1,60,000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি 49,900, সুপার মিন্ট কন্ডিশনেই রয়েছে, একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না। একবার ভালোভাবে দেখাচ্ছি দেখুন, ঠিক আছে, দেখিয়েও দিলাম। চলে আসুন মোটরোলার ফ্লিপ ফোনে দেখি, মোটরোলা রেজার 60, রেজার 50, আর এগুলো আছে জাস্ট ওপেন বক্সে, জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট রয়েছে। আর এই প্রোডাক্টগুলো উপর থেকে ডিসপ্লে দিয়ে সব কিছু কাজ করতে পারবেন। আর এগুলো অনেক প্রিমিয়াম মডেল হয়, প্রায় 60-70 হাজার টাকার প্রোডাক্ট। আপনারা জাস্ট কয়েক দিনের, কয়েক মাসের না, জাস্ট কয়েকদিনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা জানেন? 29,900 থেকে থাকছে আমাদের কাছে, অনলি 29,900, হাফ দামে কয়েকদিনের প্রোডাক্ট। মোটরোলা আমাদের কাছ থেকে দেখুন অনেক মডেল পেয়ে যাচ্ছেন, যেখানে Edge 50 Pro থাকছে, যেখানে আপনি থাকছে 60 ফিউশন, এইগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আমাদের কাছে কিন্তু আনলিমিটেড মোটরোলা স্টক পেয়ে যাচ্ছেন, যেখানে এই ফোনগুলো আপনি ফিনান্সের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিভোর অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, যেসব মডেলের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন no cost EMI, zero down payment. এছাড়া নাথিং ফোনের উপরে কিন্তু জিরো ডাউন পেমেন্টে স্কিম অ্যাভেলেবেল রয়েছে। নাথিং ফোন নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই দিয়ে। ভিভোর ফোন, রিয়েলমির ফোন, এখানে Motorola device, OnePlus, iQOO, Poco, Realme, all model একটা জায়গায় অ্যাভেলেবেল, মার্কেটের থেকে অনেকটাই কম দামে। শুধুমাত্র কিন্তু অ্যান্ড্রয়েডে অফার আছে সেরকম কোনো ব্যাপার না, অ্যাপেলেও অফার আছে। অ্যাপেলের ফোন কিনবেন আমাদের কাছ থেকে, ব্র্যান্ড নিউ ফোন কিনবেন, ব্র্যান্ড নিউ টিভি পাবেন। সিল প্যাক আমাদের কাছ থেকে X200 FE সব জায়গায় কিনছেন তো সেই দাম দিয়ে আমাদের কাছ থেকে কিনুন, সঙ্গে 1000, 2000, 3000, 4000 না, তার থেকে অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো। এছাড়া যদি আমাদের কাছ থেকে সিল প্যাক প্রোডাক্ট কেনেন, আমরা এই প্রোডাক্টের সঙ্গে ব্র্যান্ড নিউ টিভি, এছাড়া অ্যাসিওর্ড গিফট আরো 4টে সম্পূর্ণ ফ্রিতে দেবো। এছাড়া আপনি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিন্তু অনেকটাই কম দামে। আবার সেকেন্ড হ্যান্ড মানে এই নয় যে এক বছরের পুরানো, জাস্ট কয়েকদিনে 3 থেকে 4 দিনের প্রোডাক্ট আছে, একদিনের প্রোডাক্ট আছে। X200 FE আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে অনলি 40,900 টাকা থেকে। এছাড়া আমাদের কাছে এক্স সিরিজের প্রোডাক্টগুলো দেখুন, X200 বিভিন্ন কালারে অ্যাভেলেবেল রয়েছে, X200 Pro সেটাও অ্যাভেলেবেল, X100 Pro সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এক্স শুধু 100 যেটা এক্স অনলি 100 সেটাও অ্যাভেলেবেল, X90 সেটাও কিন্তু অ্যাভেলেবেল। মানে এক্স সিরিজের প্রিমিয়াম লেভেলের অল মডেল অ্যাভেলেবেল আছে আর মার্কেটের থেকে অনেকটাই কম দামে। এবার প্রাইসিংয়ে আসবো নিশ্চয়ই, তার আগে আরও একটা জিনিস বলে দিই, যেসব দাদাভাইরা গিয়ে V60 দোকান থেকে ফিনান্স করে নিচ্ছে, আমাদের কাছে ওপেন বক্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কাছে আরও একটা জিনিস বলি, সেকেন্ড হ্যান্ড নতুন দুটো ফোনের উপরে বোথ ফিনান্স অ্যাভেলেবেল থাকে। চলে আসুন আমাদের কাছে X200 Pro কত টাকায় জানেন? সব জায়গায় তো 65-66 বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি অনলি 59,900-এ। জাস্ট 59,900, 95,000 টাকার মডেল, পুরো 6 মাসের ওয়ারেন্টি সার্ভিস সেন্টার থেকে। X200 নেবেন, X100 Pro নেবেন, 90,000 টাকার মডেল, 45 হয় 50%। আমরা কত টাকায় দিচ্ছি? আমরা দিচ্ছি অনলি 39,900। X100 Pro একটা নেই, আরও আছে। X90 আপনি আমাদের কাছ থেকে অনলি 22,900 টাকা থেকে X90 পাচ্ছেন। এক্স সিরিজে ডিসপ্লের দামে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি এক্স সিরিজে। এছাড়া আরও তো অনেক মডেল আছে, চলে আসুন এদিকে X200 Pro। অনেকে বলছিল দাদা X200 Pro দেখান, নিশ্চয়ই দেখাবো। মানে এগুলো আপনি এত কম দামে X200 Pro কোথাও পাবেন না। X200 Pro আমাদের কাছে 59,900 থেকে তো। তারপরে আমাদের কাছে আছে সব থেকে বড় একটা offer, V50 just open box series, কোয়ান্টিটিতে available, যে কোনো কালার অ্যাভেলেবেল। V60 আমাদের, সরি V50, এটা আমাদের কাছে আপনি পাচ্ছেন অনলি 23,900 টাকা থেকে। এছাড়া আপনি আমাদের কাছে পাচ্ছেন V50e, একদম ওপেন বক্স সিরিজ, মাত্র 19,900 টাকা থেকে। 19,900 টাকা থেকে V50e পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। V50 আরও আছে আমাদের কাছে। V40 Pro 50,000 টাকার মডেল পাচ্ছেন মাত্র কত টাকায় জানেন? 27,900 টাকা থেকে। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিভোর আরও একটা মডেল, এটা V30 সিরিজের, মাত্র 15,900 টাকা থেকে। 15,900 টাকা থেকে কার্ভ ডিসপ্লে। তার থেকেও কমে লাগবে ভিভোর কার্ভ ডিসপ্লে, মাত্র 13,900 টাকা থেকে। 13,900 টাকা থেকে কার্ভ ডিসপ্লে দিয়ে দিচ্ছি। আরও যদি কমে লাগে সেগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। ওয়ান প্লাসের মডেল ইউজ করবেন, দেখুন কন্ডিশন আর কালারটা দেখুন, এই কালার সাধারণত দেখা যায় না, 11,900 টাকায় রয়েছে। এই দেখুন ওপেন বক্স আইকিউ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, iQOO Z10R একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, আর 15,900 টাকায় ওপেন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল। কোয়ান্টিটিতে আছে Realme 14 Pro, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম কম কম দামে। Realme 14 Pro কন্ডিশনটা দেখুন, মাত্র 17,900 টাকায় আছে। এছাড়া আপনি আরও কম দামে যদি 13 Pro নেন, 13,900 টাকা থেকে স্টার্টিং রয়েছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে কিন্তু 14,900 টাকায় নোট 13 Pro plus 200 megapixel camera, fast charger, এগুলো আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস আছে। নোট 14 Pro আপনি আমাদের কাছ থেকে মাত্র 15,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া স্যামসাংয়ের অনেক মডেল আছে, এখানে দেখিয়ে দিচ্ছি দু একটা। যেমন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আপনি আমাদের কাছে A55 পেয়ে যাচ্ছেন মাত্র 17,900 টাকা। এখানে দেখুন রাখার জায়গা নেই, A55 আরও আছে আমাদের কাছে। কন্ডিশনগুলো একবার তবু দেখিয়ে দিচ্ছি।
একদম ওপেন বক্স কন্ডিশনেই আছে। এখানে আমাদের কাছে স্যামসাংয়ের ট্যাব অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। 30,000 টাকার ট্যাব আপনি আমাদের কাছে কিন্তু একদম হাফ দামে পেয়ে যাচ্ছেন, যেখানে পেয়ে যাচ্ছেন একেজি সাউন্ড সিস্টেম মাত্র 15,900 টাকায় আমাদের কাছে ট্যাব পেয়ে যাচ্ছেন ইন ওয়ারেন্টি। সব থেকে বড় কথা ফ্রেশ কন্ডিশন থাকতে পারে, ইন ওয়ারেন্টি। এখানেও মনে হয় এখানে আরও একটা X100 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো 39,900-এ রয়েছে। এছাড়া আপনাদের যদি বাজেট কম থাকে আনলিমিটেড স্টক দেখাবো। এদিকে দেখুন ভর্তি ভরে ভরে স্টক রয়েছে। এই দেখুন 7,900 টাকা, কন্ডিশনগুলো দেখুন একদম হিরের মতো চকমক করছে, মাত্র 7,900 টাকায় রয়েছে। এই দেখুন সুপার অ্যামোলেড ডিসপ্লে মাত্র 9,900 টাকা। এখানে রয়েছে আরও একটা 8,900 টাকা। ভিভোর ছাড়া আপনি স্যামসাংয়ে নিচ্ছেন মাত্র 4,900 টাকা থেকে স্টার্টিং। এই দেখুন গেমিং ফোন মাত্র 9,900 টাকা থেকে রয়েছে। প্রচুর স্টক আমাদের কাছে রয়েছে, প্রচুর স্টক যেগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 9,900 টাকা থেকে। Gaming device in display fingerprint মাত্র 9,900 টাকা থেকে। অল 5G model দেখাচ্ছি, কোনো 4G মডেলের গল্পে যাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছেন আনলিমিটেড স্টক রয়েছে, যেখানে আপনি গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 12,900 টাকা থেকে।
আপনারা গেমিং ডিভাইস।
এছাড়া আপনি আমাদের কাছে একদম লেটেস্ট মডেল Y300 সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কালারগুলো দেখতে পাচ্ছেন সব রকম কালার অ্যাভেলেবেল। গেমিং ডিভাইস এখানে রয়েছে 12,900 টাকা থেকে। এছাড়া আপনি আমাদের কাছে গেমিং ডিভাইস এখানেও দেখতে পাচ্ছেন, এটাও 12,900, যেখানে কার্ভ ডিসপ্লে, BMW addition, JBL এর সাউন্ড সিস্টেম দিয়ে 12,900 অল মডেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কার্ভ ডিসপ্লে আপনি আমাদের কাছে দেখুন ওপোর কার্ভ ডিসপ্লে মাত্র 12,900 টাকায় অফার প্রাইসে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনি 55,000 টাকা 10 Pro Plus পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকায়। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখানে T4 latest model, সেটাও কিন্তু ওপেন বক্স সিরিজে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনার যদি আরও ভালো কোয়ালিটি লাগে, জাস্ট কয়েকদিনের রয়েছে আমাদের T3 Ultra, সেটাও আপনি আমাদের কাছ থেকে একদম কম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। Reno series, Reno 10, 10 Lite সিরিজও না, রেনো সিরিজের 10 মাত্র 14,900 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কার্ভ ডিসপ্লে আমাদের কাছে কিন্তু ভরে ভরে রয়েছে, যেগুলো মার্কেটের থেকে অনেক কম দামে। এবারে আমাদের একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, চলে আসুন এদিকটায়। তো আপনাদের জন্য কিন্তু হিউজ অফার রয়েছে, আর প্রতিটি কেনাকাটার সঙ্গে গিফট রয়েছে। এছাড়া যারা আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হচ্ছে, শেয়ার কিভাবে করবে, 10টা গ্রুপে শেয়ার করবে, নিজের প্রোফাইলে শেয়ার করবে, এসে আমাদের কাছে দেখাবে, দেখালে কিন্তু তাদের জন্য কিন্তু আমাদের কাছে গিফট রয়েছে। প্রথম 10 জন আমাদের কাছ থেকে কিন্তু এইরকম গিফট পেয়ে যাচ্ছে। এছাড়া আপনাদের প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে অ্যাসিওর্ড গিফট, এছাড়া থাকছে লাকি কুপনের ব্যবস্থা, আবারও নতুন করে স্টার্ট হয়ে গিয়েছে, সেটা তো পেয়ে যাচ্ছেন। এছাড়া নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, দুটো ফোনের উপরে কিন্তু অ্যাসিওর্ড গিফট থাকছে। কি গিফট থাকছে একবার দেখে নিন। এই দেখুন, ব্র্যান্ড নিউ টিভি একদম সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পাচ্ছেন। ব্র্যান্ড নিউ টিভি সম্পূর্ণ ফ্রিতে। যেমন আমাদের কাছে মডেলগুলো আমরা বলে দিচ্ছি, আইফোন কিনলেও আপনি টিভিটা ফ্রি পাচ্ছেন। এছাড়া আপনি অ্যান্ড্রয়েড ফোন কিনছেন, সেটার সঙ্গেও কিন্তু আপনারা টিভিটা ফ্রি পাচ্ছেন। তার জন্য আসুন, শপ ভিজিট করুন। নতুন সেকেন্ড হ্যান্ড দুটো ফোন কিন্তু all over India cash on delivery আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নতুন ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন, দুটো ফোনের উপরে ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে, এক্সচেঞ্জের সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ফোনে 10 দিনের চেকিং গ্যারেন্টি রয়েছে, আর প্রতিটা কেনাকাটার সঙ্গে অ্যাসিওর্ড গিফট রয়েছে আমাদের তরফ থেকে। তো আসুন, কেনাকাটা করুন, তারপরেই 10 দিনের চেকিং গ্যারেন্টি নিয়ে তারপরে বাড়িতে যাবেন। গিয়ে চেক করে দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি কি, তারপরে কমেন্ট করে জানাবেন কিরকমভাবে চলছে আপনাদের প্রোডাক্টগুলো। অ্যাড্রেসটা, যেসব ভিউয়ার্সরা আমাদের অ্যাড্রেস জানা তাদের জন্য একবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে দুটো জায়গায়, একটা কলকাতা অ্যাড্রেস রয়েছে, একটা জয়নগর। জয়নগরে আপনি যদি আসেন শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে আমাদের দোকান। নাম্বার হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারটা 9734111121। আরও একটা নাম্বার হচ্ছে কলকাতা ব্রাঞ্চের, যেটা আমাদের বালিগঞ্জে অবস্থিত। আপনার শিয়ালদা থেকে সাউথের যে কোনো ট্রেন ধরে একটা স্টেশন পর হচ্ছে বালিগঞ্জে। তো আপনি বালিগঞ্জ স্টেশনে নামবেন, 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বের হয়ে কসবা মার্কেটের দিকে 1 মিনিট হেঁটে গেলে rabi mobile দেখতে পারবেন। এছাড়া দুটো নাম্বারে আপনারা হাই লিখে যদি পাঠান, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে আমরা শেয়ার করে দেখিয়ে দেবো। আমাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, বছরে 365 দিনই দোকান খোলা আছে। যে কোনো দিন ভিজিট করতে পারেন, সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।